দেওয়া আছে C equal 200 plus 0.4 Y, যেখানে I equal 100। তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। ক নম্বর, মডেলটি কি সম্পূর্ণ? খ নম্বর, ভারসাম্য আয় ও ভোগ নির্ণয় করো। গ নম্বর, বিনিয়োগ গুণক কত? সমাধান দেওয়া আছে C equal 200 plus 0.4 Y, 0.4 Y এটা দেওয়া আছে, এবং আই সমান দেওয়া আছে কত? 100, 100। এখান থেকে প্রথমে বের করতে হবে, বলছে যে মডেলটা কি সম্পূর্ণ। তার আগে আমরা একটু ডিসকাস করে নিই। ক নম্বর, মডেলটা কি সম্পূর্ণ? একটা মডেল সম্পূর্ণ হবে তখন যখন চলকের সংখ্যা এবং মডেলটাতে সমীকরণের সংখ্যা সমান হবে। যদি সমান না হয় তাহলে মডেলটা অসম্পূর্ণ হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সমীকরণ আছে দুইটা আর চলক আছে তিনটা, একটা হলো ভোগ, একটা হলো আয় আর একটা বিনিয়োগ। তাহলে এটা অসম্পূর্ণ মডেল। আমরা লিখব যেহেতু মডেলের চলক তিনটি, কি কি? একটা হলো সি, ওয়াই আর আই, এবং সমীকরণ কয়টা? সমীকরণ দুইটি, সুতরাং মডেলটা অসম্পূর্ণ। সুতরাং মডেলটি অসম্পূর্ণ মডেল বা সম্পূর্ণ মডেল নয়, অসম্পূর্ণ মডেলটি অসম্পূর্ণ। তাহলে সম্পূর্ণ মডেলটা কি হবে এটা লিখি একটু। সম্পূর্ণ মডেল হবে, সম্পূর্ণ মডেলটা হবে কি, আমরা এটা লিখি C equal 200 200 plus 0.4 Y, এটা লিখতে হবে। আর একটা দেওয়া আছে কি I equal to 100। এর জন্য আরেকটা সমীকরণ লেখা যায় Y equal C plus I. এই তিনটা সমীকরণ হয়ে গেল। তাহলে এই তিনটা সমীকরণ থাকলেই আমরা সলভ করতে পারবো, তাহলে মডেলটা সম্পূর্ণ। খ নম্বর কি চেয়েছে যে ভারসাম্য আয় ও ভোগ নির্ণয় করো। তাহলে ভারসাম্য আয় আর ভোগ নির্ণয় করার জন্য আমাদের প্রথমে কি লিখব যে আমরা জানি কি জানি যে y equal C plus I. এখানে শুধু ভোগ আর বিনিয়োগ দেওয়া আছে, তাহলে ওয়াই এর মান হবে ভোগ আর বিনিয়োগের সমান। তাহলে এখন ওয়াই সমান সমান সি এর মান কত? 200 প্লাস 0.4 ওয়াই, এটা লিখি, আর আই এর মান হলো 100, 100। তাহলে এখন আমাদের টার্গেট ওয়াই এর মান নির্ণয় করা। তাহলে ওয়াই ইকুয়াল কত লেখা যায়? এখানে 200 আর 100, 300 প্লাস 0.4 ওয়াই। যেহেতু ওয়াই এর মান বের করতে হবে এজন্য ওয়াইটাকে আমরা বাম পাশে রাখবো। তাহলে ওয়াই মাইনাস, এটা প্লাস ছিল এখানে মাইনাস হবে, 0.4 ওয়াই ইকুয়াল কত? 300।
বা এখন ওয়াই যদি আমরা কমন নিই, কমন মানে এই রাশিটাকে আর এই রাশিটাকে ওয়াই দ্বারা ভাগ দিই, তাহলে ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ দিলে 1 মাইনাস 0.4 ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ দিলে 0.4 ইকুয়াল 300। বা এখন 1 থেকে যদি 0.4 বিয়োগ দিই তাহলে 0.6 হয়, 0.6 ওয়াই ইকুয়াল টু কত? 300, 300 হয়ে গেল। এখন এই 300 আমরা বা লিখি ওয়াই ইকুয়াল কত? 300 ডিভাইডেড বাই 0.6। তাহলে 300কে 0.6 দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে কত পাবো? 500, 500। তাহলে অতএব ওয়াই বার মানে ভারসাম্য আয়, ওয়াই বার সমান সমান 500 হয়ে গেল। তাহলে এখন ভোগ ব্যয় নির্ণয় করতে বলছে, ভোগ ব্যয়, তাহলে ভোগ ব্যয় কোথায়? এই যে সিতে যদি আমরা ওয়াই সমান 500 বসিয়ে দেই তাহলে ভোগ ব্যয় নির্ণয় করব। এখন সি সমান কত? সি সমান 200 প্লাস 0.4 ইন্টু 500। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে হবে 200 প্লাস যদি 0.5 500কে যদি আমরা 0.4 দ্বারা গুণ করি তাহলে হবে 200, 200 হবে। তাহলে অতএব সি বার হলো কত? 200 আর 200 400। তাহলে ভোগ ব্যয় হলো 400। তারপর আমাদের নির্ণয় করতে বলছে যে বিনিয়োগ গুণক কত, বিনিয়োগ গুণক। তাহলে বিনিয়োগ গুণক বের করার জন্য আমাদের MPC লাগবে, অর্থাৎ বিনিয়োগ গুণকের আগে সূত্রটা লিখি, ক হলো খ হলো, এখন গ এখানে দিই। K equal 1 divided by MP 1 minus MPC দিই, 1 মাইনাস MPC, এর আগের অঙ্কেও আমরা করেছি। তাহলে 1 divided by 1 minus MPC হলো বিনিয়োগ গুণক। এখানে আমরা MPC এর মান আগে বের করে নিব। MPC কত? MPC আমরা লিখি এখানে, এখানে MPC সমান del C by del Y সমান সমান ডেল বাই ডেল ওয়াই। এখন সি এর মান কত ছিল? 200 প্লাস 0.4 ওয়াই, 200 প্লাস 0.4 ওয়াই। তাহলে কত দাঁড়াচ্ছে এখানে? ওয়াই এর সাপেক্ষে এই রাশিটাকে যদি অন্তর্কলন করি তাহলে 0.4 হচ্ছে। তাহলে 4 হলো MPC. এখন আমরা যদি এই যে এইটাতে MPC এর মান বসে দিই 1 divided by 1 minus MPC, তাহলে কি হবে? লিখি K equal 1 divided by 1 minus MPC এর মান 0.4, 0.4, তাহলে 1 ডিভাইডেড বাই 0.6, 0.6 সমান সমান 1কে যদি 0.6 দ্বারা ভাগ দেই তাহলে হবে 1.67, 1.67 অ্যান্সার।